বি- ডিভিশন ফুটবল লীগের প্লেয়ারদের মধ্যে জার্সি প্রদান করল মৌচাক ক্লাব। এবারও নজরকাড়া টিম নিয়ে মাঠে নামছে শহর দক্ষিণাঞ্চলের এই ক্লাব। এবারের ফুটবলের আসরে এই টিম ভালো পারফরমেন্স করতে পারবে বলে মনে করছেন ক্লাবের কর্তারা। শনিবার ক্লাবে সাংবাদিকদের একথা জানিয়েছেন ক্লাবের সদস্য জয়ন্ত চৌধুরী। তিনি বলেন, ত্রিপুরার প্লেয়ার ছাড়াও আসাম, মেঘালয়, মিজোরাম এবং শিলিগুড়ি থেকে এই ক্লাব বি- ডিভিশন ফুটবলে আসরে প্লেয়ার এনেছে। সঙ্গে থাকবে রাজ্যের নাম করা প্লেয়াররা। এবারের খেলায় ক্লাবের পক্ষ থেকে কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে রাজু লামাকে। টিম ম্যানেজার হিসেবে থাকবে তন্ময় ধর। বিগত 50 বছর ধরে এই ক্লাব ফুটবলের আসরে অংশগ্রহণ করেছে।
মৌচাক ক্লাবের পক্ষ থেকে সমস্ত সাংবাদিক ভাই বন্ধুদের সম্মান জানাচ্ছি। আজকে অত্যন্ত আনন্দের সহিত জানানো বলছি, আমাদের ক্লাব 50 বছর ধরে ত্রিপুরা রাজ্যের ইতিহাসে একটা বিশেষ দিন। 50 বছর ধরে মৌচাক ক্লাব ফুটবল খেলার সাথে জড়িত। আমরা ফুটবল খেলাটা ফুটবল প্রেমীদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। চ্যাম্পিয়ন বা রানার্স সেটা বড় কথা নয়, Agartala শহরের ক্রীড়াপ্রেমীরা যাতে আনন্দ উপভোগ করতে পারে খেলার মাধ্যমে, সেটার দিকে আমাদের লক্ষ্য। আমাদের ক্লাবের যে সমস্ত প্লেয়াররা আছেন এবং দায়িত্বে যারা রয়েছেন, কোচ থেকে আরম্ভ করে ম্যানেজার এবং এই ক্লাবের যিনি দায়িত্ব পালন করছেন ফুটবল টিমের শঙ্কর প্রসাদ দত্ত অর্থাৎ বাচ্চুদা, আমরা চাই মাঠে মৌচাক ক্লাবের ঐতিহ্য বজায় রেখে যেটা শৃঙ্খলা, ডিসিপ্লিন, সেটার উপর গুরুত্ব দেওয়া, মাঠের পরিবেশ সুন্দর রেখে মৌচাক ক্লাব বরাবরই সুনামের সহিত রাজ্যের একটা বিশিষ্ট জায়গায় আছে, আগামী দিনও থাকবে, সে আশা আমাদের আছে। আমরা চাই আমাদের ক্লাবের প্লেয়াররা যাবে মাঠে, সমস্ত Agartala শহরের মানুষের কাছে একটা আবেদন থাকবে, আপনারা আসবেন, আমাদের ক্লাবের খেলার যে সমস্ত প্লেয়াররা খেলবে আপনাদেরকে আনন্দ দেবে।
Bureau report, Riddhi Network.